যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরে আনা হবে সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে একটু প্রমাণ করা সম্ভব হচ্ছে না মৃত ব্যক্তি যাকে হত্যার শেখ হাসিনাকে খুনে বলা হচ্ছে সেই মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়িতে ফেরত আসছে আছে এই প্রহসন এই মিথ্যাচার এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা হচ্ছে সেটি সময় বোধ আমরা বুঝতে পারবো একটু অপেক্ষা করতে হবে যে ডিজাইন করা প্ল্যান এবং সেটি তো আমরা আজকে প্রমাণিত আজকে কিন্তু সমন্বয়কদের মুখে আমরা শুনেছি যে সত্তা না হলে থানা আগুন না দিলে মেট্রোতে আগুন না দিলে সফল হতো না আন্দোলন তিন জন পুলিশকে নির্মমভাবে হত্যা করা হয়েছে যে ভিডিও তো আছে সেগুলো তো মুছে যায়নি একই জিনিস যদি আমরা বলি এখন যেভাবে পুলিশদের হত্যা করা হয়েছে পুলিশদেরকে যদি অর্ডার দেওয়া হতো তোমরা হার্ড লাইনে যাবে তাহলে পুলিশ কি মানে পালাতো নাকি গুলি করতো পুলিশ তো গুলি করেনি পুলিশ গুলি না করার কারণেই তো পুলিশ মার খেতে হলো থানার মধ্যে পুলিশ বসা থানা ঘেরাও করে তাদেরকে পিটিয়ে হত্যা করে তালা দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে মারা এরকম পরিস্থিতি যারা করেছে তাদের যে খুব তাদের যে জিঘাংসা হিংস্রতা বাংলাদেশ আওয়ামী তার সাথে যুক্ত হতে চাইনি দেখেন আমরাও যদি একই কান্ডটা করি তাহলে কতজন মারা যেত এবং যেহেতু আমরা বুঝে গেছি যে এখানে লাশের আমরা ওই ফাঁদে পা দিতে তখনও চাইনি এখনো চাই না মাত্র তো তিন মাস হয়েছে এত আনন্দ পাওয়ার কিছু নাই কারণ যে বাংলাদেশ আওয়ামী লীগ পিছিয়ে পড়েছে যুদ্ধের ময়দানে কখনো কখনো আগাতে হলে এক দুটা পিছাত হয় আর আবারও বলছি বাংলাদেশ আওয়ামী লীগ লাশের রাজনীতি করেনি করবেও না করবে আমরা ঠিকই রাস্তায় নামবো কিন্তু বারবার বলছি যেভাবে লাশের রাজনীতি আমরা দেখেছি লাশ নিয়ে নাটক দেখেছি লাশ নিয়ে ক্ষমতা দখল দেখেছি সেটি বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু আপনাদের বিরুদ্ধে তো গণহত্যার অভিযোগ উঠেছে আপনাদের বিরুদ্ধে এবং আপনাদের সভানেত্রী সহারা রয়েছেন তাদের আনার ব্যাপারে কাজ চলছে তাকে কি সরকার ফিরিয়ে আনতে পারবে বা তাকে কি বিচারের মুখোমুখি করাতে পারবে কিনা এ ব্যাপারে আপনারা বা বাংলাদেশ আওয়ামী লীগ কি ভাবছেন বা তিনি বাংলাদেশে ফিরবেন কিনা এই পরিস্থিতিতে আপনার প্রশ্নের প্রথম অংশ থেকে আসি মামলা দেখেন তেরো জন মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়ি ফিরে এসছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে হত্যা মামলা একটি মামলার যিনি মৃত ব্যক্তি তিনি ফেরত এসছেন তাহলে এরকমই তো সব মামলাগুলো যে মামলাগুলো করা হচ্ছে সবই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ থেকে করা হয়েছে মৃত ব্যক্তি তেরো জন এসছে আমরা অপেক্ষা করি আর কতজন মৃত ব্যক্তি ফেরত আসে আর যখন কোনো মামলা হয় বিচার না হওয়া পর্যন্ত তাকে আসলে কতটা দোষী সে বিষয়ে রায় দিয়ে দেওয়া বোধহয় ঠিক নয় সেজন্য বলছি যে এই যে গণহত্যার কথা বলা হচ্ছে তো একইভাবে পাঁচে আগস্ট থেকে আমি বলতে পারি তিন হাজার দুশো পঞ্চাশ জন পুলিশ নেতা হত্যা ধর্ষণ এই সবগুলো কি গণহত্যা নয় এই গণহত্যার দায়ভার্টটা কার এগুলো তো আমরা চোখে দেখতে পাচ্ছি প্রমাণেও প্রয়োজন নাই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কারা কারা কি করছে এবং এদেরকে রক্ষা করবার জন্য যে বা যারা ইনডেমনিটি করছে অধ্যাদেশ জারি করছে এটা তো প্রমাণিত যে তাদের নির্দেশেই এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে তাহলে পাঁচ অগস্ট থেকে এই গণহত্যা গুলো সুস্পষ্ট প্রমাণিত এটি নিয়ে তর্কেরও প্রয়োজন এই গণহত্যা নিয়ে কথা বলা দরকার বেশি যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরে আনা হবে সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে একটুও তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না বরং মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে বলা হচ্ছে সেই মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়িতে ফেরত আসছে আছে এই প্রহসন এই মিথ্যাচার এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা হচ্ছে সেটি সময়ে বোধ আমরা বুঝতে পারবো একটু অপেক্ষা করবো আপনি যেমন পাঁচ থেকে আট আগস্টের কথা জোর দিয়ে বলছেন সেই গণহত্যার দায় পাঁচ থেকে আট এবং আজকে পর্যন্ত জি আজকে পর্যন্ত সেটাকে আপনি যেমন বর্তমান সরকার বা সমন্বয় বা এই রাজনীতি এইসব নিয়ে আপনি দায়ী করছেন একই রকম ভাবে ষোলো থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ষোলো জুলাই থেকে পাঁচ আগস্টে শেখ হাসিনা আসলে দেশে চলে যাওয়া পর্যন্ত তখন তো আপনারা সরকারের ছিলেন সেই দায়গুলো তো আপনাদের কেন নয়

কিন্তু যেভাবে হচ্ছে যে প্রতিহিংসা পরায়ণতা থেকে হচ্ছে আপনি যাকে দিয়ে ট্রাইব্যুনালটা সাজাচ্ছেন যিনি চিফ প্রসিকিউটর তিনি কে তারা কারা কাদেরকে দিয়ে আপনি এটি সাজিয়েছেন সেটি খুব গুরুত্বপূর্ণ একটি বিচারের জায়গায় আপনি যিনি যুদ্ধাপরাধী লয়ার ছিলেন তিনি কখনো এসে ফেয়ার জাজমেন্ট করতে পারবেন না এবং আমরা প্রথম থেকেই দেখছি মানে আমাদের নেতাকর্মীদেরকে মামলা ছাড়াও হামলা হচ্ছে এবং গ্রেফতার হচ্ছে গ্রেফতার হওয়ার পর ভেবে ভেবে মামলা দেয়া হচ্ছে হামলা করে অর্ধমৃত করে মামলা দেওয়া হচ্ছে নিয়ে যাচ্ছেন আদালতে আদালত প্রাঙ্গনে হামলা করা হচ্ছে আদালতের ভিতরে হামলা করা হচ্ছে আপনি আসেন না সিস্টেমই আসেন প্রত্যেকটা দেশের একটা সিস্টেম আছে বাংলাদেশেরও একটা সিস্টেম ছিল আদালত আদালত প্রাঙ্গনে একজন আসামির সাথে তো আপনি করতে পারেন না আপনি প্রপার মামলা দেন একশো জন আমাকেও মামলা দেন আমি নারায়ণগঞ্জে গেছি হত্যা চেষ্টা করতে বাদি তো চেনেই না কোনো মামলার আসামিকে এরকম প্রচুর মামলা আছে যে বাদি জানে না কে কে আসামি ফোন আলো ফাঁস আমরা জানি কে কারা কিভাবে মামলাগুলো সাজাচ্ছে আমার কাছে এখন পর্যন্ত তিনটা মামলার ড্রাফট আমি পেয়েছি যেখানে আমাদের অনেক শিল্পীকে অনেক পরিচিত মানুষকে প্রথম নেতাকর্মী শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের পঞ্চাশ জন নেতাকর্মী আছেই তারপর আমাদের অনেক শিল্পীর নাম মানে ড্রাফট করা কপি মামলা হয়নি ড্রাফটটা যাবে থানায় তারপরে মামলা হয় মানে কে বা কারা এই ড্রাফট গুলো করে দিচ্ছে এবং ধরেন এমন শিল্পীর নামও সেখানে দিয়েছে যে শিল্পী আন্দোলন তো দূরে পর টাকা দিলে নামও খারিজ হয়ে যাচ্ছে কিছু কিছু জায়গায় আমার কথা হচ্ছে আপনি সেটা না করে প্রকৃত যদি কোনো বিষয় থাকে মামলা হবে মামলা করে মেরে মৃতপ্রায় করার তো দরকার নাই আর আপনি অ্যারেস্ট করতে যাচ্ছেন পুরো বিল্ডিং আপনি তছনাচ করে ফেলছেন তো আপনি তো অর্ধেক শাস্তি দিয়ে ফেলেছেন আপনি যদি আমাকে অর্ধমৃত করেন তাহলে আপনি আমাকে কোর্টে কেন নিবে আপনি যদি আমার বাড়ি ভাঙচুর করেন আমার বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেন তাহলে তো আপনি আমাকে শাস্তি দিয়ে ফেললেন আবার কিসের শাস্তি বরং আপনাকে তখন আমাকে কারণ দর্শাতে হবে যে আপনি পার্টিকুলারলি একদম স্পেসিফিক ভাবে কোন মামলাটা আমাকে দিয়েছেন এবং সেটা প্রমাণ করতে হবে কারণ আপনি প্রমাণ করার আগে আমার অপরাধ প্রমাণের আগে আপনি আমাকে কিন্তু এইটি পার্সেন্ট পানিশত নয় আপনি নিজে আদালত অবমাননা করছেন এই সরকার নিজেই নিজের আদালতের অবমাননা করছে আজকে যে ছেলে মেয়েদেরকে আপনি কুশিক্ষা দিয়ে পথে নামিয়ে দিলেন যাদের মগজটা ধোলাই হয়ে গেল এতসব এক একজন ফ্রাঙ্কেনস্টাইনের দানব হয়ে উঠছে ওই ফ্রাঙ্কেনস্টাইনের দানবদেরকে তো আমরা জানি আমরা পড়েছি দেখেছি গল্পে বইমাসে এই দানবত্ব প্রথমে ফ্রাঙ্কেনস্টান কী খেয়ে ফেলেছে কাজে আমাদের বাংলাদেশে যখন শিক্ষক অপমানিত হয় শিক্ষককে মৃত্যু বটে ছাত্র ছাত্রীর কাছে যখন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষককে মাটিতে ফেলে মারা হয় অসম্মান করা হয় কাপড় খুলে ফেলা হয় তখন বুঝতে হবে যে বাংলাদেশের সভ্যতা সংস্কৃতি ঐতিহ্য ধ্বংসের দোরগোড়ায় আমাদের প্রজন্ম ধ্বংসের দোর আর বাংলাদেশ কোথায় যাচ্ছে সেটার নাইবা বললাম আসসালামু আলাইকুম আমি ফাসল মুর্শেদ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আজকের এপিসোডে আজকে আমার অতিথি রয়েছেন যুক্ত রয়েছেন প্রখ্যাত অভিনেত্রী রোকে আপ তার অন্যতম একটি বড় পরিচয় তিনি রাজনীতি সচেতন একজন মানুষ এবং তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গেও তিনি যুক্ত এর আগে একটা ইন্টারভিউ করেছিলাম তাকে নিয়ে আওয়ামী লীগ বর্তমানে সমকালীন রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের অনেক অনেক প্রশ্ন তৈরি হয়েছে তার ইন্টারভিউ ঘিরে আজকের এই এপিসোডে নিশ্চয়ই আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর আমরা পাবো তো শুরু করছি অনুষ্ঠান কেমন আছেন আপা আলাইকুম অনেক ধন্যবাদ সময় দিয়েছেন ডিগ্রি কলেজের একজন অধ্যক্ষ স্ট্রোক করে মারা গেছেন আসলে উনি স্ট্রোক করে মারা গেছেন সেটা দেখছি আমরা পেছনে